আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর মনোরম একটি পরিবেশের মধ্যে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এখানে সুবিশাল একটি বাওড় আছে, প্রায় নয় কিলোমিটার লম্বা। এই বাওড়টিতে নৌকা ভ্রমণ করব এবং এখানে পদ্মফুল ফোটে, জানি না সে পদ্মফুলের সাথে সাক্ষাৎ হবে কিনা। আমরা এখনই নৌকায় উঠব ইনশাল্লাহ, চলুন দেখে আসি। এই বাওড়টি মানুষের হৃদয়ে এতটাই জায়গা করে নিয়েছে, এখন সকালবেলা তবুও দেখেন অসংখ্য মানুষ চলে আসছে। পর্যটকদের জন্য এখানে নৌকার সুব্যবস্থা আছে, অনেকগুলো নৌকা আছে। আমরাও উঠে ফেলাম ইতিমধ্যে আমার সফরসঙ্গী সহ এখানে ভ্রমণ করার জন্য। আমরা উঠছি ইতিমধ্যে, আমাদের আগেও অনেকেই এই বাওড়টি ভ্রমণ করে ঘুরে চলে আসছে, দেখতে পেলাম। ওই দেখুন, চলুন আমরা বাওড়টি ঘুরে আসি, এই মনোমুগ্ধকর পরিবেশে কিছু সময় পার করে। পদ্ম ফুল আছে ভাই? একটা পাননি? আরে নেই, একটা নেই, ফুল পাওয়া যাবেন না ভাই। ভিজে ভিজে একটা ফুল দেখায়।
চলে গেছে মানে তার ঠিক নেই।
সাঁতার হচ্ছে এখন Baluhar Baor. এখানে পদ্ম ফুল দেখে আসছি, দেখতে আসছি, এসে পানি দেখে সবার মাথা খারাপ।
যাও রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায় রে মাঝি বায়া যাও রে। কাষ্ঠের নৌকা কানি মাঝখানে তার ছায়া, ভেন্না কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছায়া, নায়ের আগাই থাইকা পাচাই গেলে, নাগাই থাইকা পাচাই গেলে নায়ে যাবে খয়ারে মাঝি বায়া যাও রে। ও মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার নাঙা নাই রে নদী বায়া যাও রে।
শুধু আমরাই পাগল না, অনেকেই আছে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে চলে আসছে ঘুরতে।
আরে বাপ রে বাপ, কি পড়লো পানির ভিতরে। আমার সফর সঙ্গীরা পরিষ্কার পানি দেখে স্থির থাকতে পারছে না, বারবার এই বাওড়টিতে লাফ দিচ্ছে। ঘুরে খুব ভালো লাগলো, তবুও ব্যর্থ হৃদয় নিয়ে ফিরছি এই কারণে পদ্ম ফুল পাইলাম না, সব মরে গেছে। এটি ঝিনাইদহ কোটচাঁদপুর Baluhar Baor. আমরা নেমে পড়ব, চলে আসছি। আপনারা অবশ্যই এখানে আসবেন, খুব সুন্দর একটি পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।